বাঙালির 12 মাসেই 13 পার্বণ, ভিন্ন ভিন্ন অনুষ্ঠানে থাকে ভিন্ন ভিন্ন আনন্দ। ছোটবেলায় ভোররাত্রে উঠে ফুল তুলতাম মায়ের গলায় মালা দেওয়ার জন্য, ওদিকে ফুলগুলো আবার চুরি হয়ে না যায়। অনেকেই এমন ছিল যে যাদের বাড়ি ফুল গাছ নেই অন্যদের বাড়ি থেকে ফুল চুরি করে নিত। আর আমার কাছে স্পেশাল ছিল মায়ের গলায় মালা পরানো। আর এই মালা না পরাতে পারলে মনে হতো আমার পুজোটাই সম্পন্ন হতো না। তাই আমি প্রতি বছরই ফুলের মালা নিয়ে যেতাম মায়ের জন্য। প্রতি বছর সরস্বতী পুজো এখানে ভীষণ সুন্দর প্যান্ডেল করে, 4-5 দিন ধরে চলে অনুষ্ঠান।